আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। এখন যে বিষয়বস্তুর উপরে হাদিস পড়ব সেটা হচ্ছে যে তিন ব্যক্তি এমন আছে যাদের কাছে ফেরেশতা আসে না। আসুন ওই তিন ব্যক্তি কে কে জেনে নেই হাদিস থেকে। عن ابن عباس رضي الله تعالى عنهما قال ثلاثة لا تقربهم الملائكة الجنوب والسكران والمتزمخ بالخلوق। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির কাছে ফেরেশতা আসে না বা ঘেঁষে না। ফেরেশতা বলতে এখানে রহমতের ফেরেশতা মুরাদ নেওয়া হয়েছে। নাম্বার এক, যে ব্যক্তির ওপরে ফরজ গোসল হয়েছে। ফরজ গোসল বলতে যাদের স্ত্রী আছে তারা স্ত্রীর সাথে মেলামেশা করেছেন, যাদের স্ত্রী নেই কিন্তু স্বপ্নের দোষ হয়ে গেছে, ঘুমিয়েছিলেন, স্বপ্ন দেখেছেন, সব আপনার দমকল থেকে পানি বার হয়ে গেছে, চাই সে ছেলে হোক বা মহিলা হোক। তো শরীরের ওই গরম পানি যদি স্বপ্নের আকারে যদি বার হয়ে যায়, বা এখন কিছু জোয়ান ছেলে আছে তারা হাত দিয়ে টেনেই বার করতে, তো এইসব ক্ষেত্রে গোসল ফরজ হয়ে যায়। আর গোসল ফরজ হওয়ার পরে যদি আপনি গোসল না করেন তো আপনার কাছে রহমতে ফেরেশতা ঘেঁষে না। হাদিসের মধ্যে আছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইচ্ছা করতেন যে শেষ রাত্রিরে গোসল করব, তখন উনি নিজের শরীরটাকে ধুয়ে নিয়ে যেই জায়গায় নাপাক আছে তারপরে নামাজের মতন অজু করতেন, অজু করে তারপর আরাম করতেন, শেষ রাত্রি গোসল করতেন। অনেক সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল ফরজ হওয়ার সঙ্গে সঙ্গেই আদায় করেছেন, দু রকমই আছে। তো আমরা যদি কেউ মনে করি যে গোসল এখন করব না, সাধারণত আমভাবে পাবলিকরা স্ত্রীর সাথে রাত্রে মেলামেশা করছে, সকালে উঠছে, জামা কাপড় ওখানে খুলে রেখে দিয়ে চলে যাচ্ছে যে অন্য জামা কাপড়ের কাজে। তো যে সমস্ত ভাইরা ওই অবস্থা, এক তো ওই অবস্থায় যাওয়াটা ঠিক নয়। যদি যান তাহলে আপনি নিজের নাপাক যেখানে যেখানে লেগে আছে পরিষ্কার করে নিয়ে তারপরে আপনি অজু করে নেন। অজুটা হচ্ছে হাফ গোসল। ওই জন্যই আপনি যদি হাফ গোসল হাফ পাক ওই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দুটিই আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় শুরু রাত্রি গোসল ফরজ করে নিতেন, কিন্তু শরীরটা পরিষ্কার করে অজু করে তারপর শুতেন। আবার এটাও আমাদের হিদায়ত দিয়েছেন উম্মতে মুসলিমার জন্যে, যদি কেউ মনে করে তার শুরু রাত্রি স্ত্রীর সাথে মিলামেশা করেছে, শেষ রাত্রি গিয়ে গোসল করবে ফজরের আগে আগে, তা সে যেন নাপাকগুলো ধুয়ে নিয়ে তারপরে নামাজের মতন অজু করে নিয়ে শোয়। ওই জন্যই এই হাদিসের মধ্যে বলা হচ্ছে যে নাপাক অবস্থায় না থাকা, পাক অবস্থায় থাকা। অজু নেই ঠিক আছে, কিন্তু আপনার শরীর পাক আছে, শরীরটা পাক রাখা। আপনি যেখানে সেখানে ইস্তিনজা করেন, কুলুক নেন, পাথর নিতে পারেন, কাগজ নিতে পারেন, কাপড় নিতে পারেন। তো গোসল যদি ফরজ হয়ে থাকে, পেশাব করলে গোসল ফরজ হয় না, হাওয়া খারিজ করলে গোসল ফরজ হয় না, এগুলো অজু ভাঙে। কিন্তু আপনি যদি ফরজ গোসল আদায় করেন, ফরজ গোসল হয়ে যায়, সেটা কারণ হচ্ছে এই যে আপনার অনেকেই মনে করে যে আমরা পায়খানা করে অজু ভেঙে যায়, গোসল হয়ে যায় ফরজ। না, পায়খানা করেছেন, যেখানে পায়খানা লেগে আছে সেটা দিয়ে পরিষ্কার করে দিলেন, আপনার পাক হয়ে থাকলে। ফরজ গোসল স্ত্রীর মিলন আর স্বপ্নের দোষ হওয়া। হ্যাঁ, যারা হোটেলে মোটেলে যায়, বারে ফারে যায়, যদি সেরা জিনা করে তাও ফরজ গোসল আদায় হবে, ফরজ গোসল ফরজ হবে। জিনা করার পরে তাকে গোসল করতেই হবে। আল্লাহ তাআলা জিনা থেকে সমস্ত উম্মতে মুসলিমাকে হেফাজত করুন। তো এক নম্বর হচ্ছে যাদের উপর গোসল ফরজ হয়েছে তারা যদি গোসল না করে তাদের কাছে রহমতের ফেরেশতা আসে না। দুই হচ্ছে যে ব্যক্তি নেশা করে তার কাছে রহমতের ফেরেশতা আসে না। তিন হচ্ছে যে খুলুক নামে খুশবু, যেটা আরবের মহিলারা লাগাতো, তেই এক রকমের জাফরান যেটা মহিলারা লাগায়, তো বর্তমান জমানায় ওইটা এরকম ধরতে পারেন, এটা মনে করতে পারেন যে আমাদের এখানকার মহিলারা ঈদের সময় মেহেন্দি লাগায়। তো এই মেহেন্দি পুরুষরা শুধু দাড়ি সাদা হয়ে গেছে দাড়িতে লাগাতে পারে, মাথার চুল সাদা হয়ে গেছে মাথাতে লাগাতে পারে, কিন্তু পুরুষরা হাতে যেন মেহেন্দি না দেয়। কেন এটি নবীজির জমানায় মহিলারা খুলুক নামে খুশবু লাগাতো, সেটা লাল রঙের জাফরানের মতন হতো, নিষিদ্ধ করছেন পুরুষদের লাগাতে। ওই জন্যই এই জমানায় পুরুষরা যেন মেহেন্দি না লাগায়।
মেহেন্দিটা হচ্ছে স্পেশাল মহিলাদের জন্য, পুরুষ না লাগায়। তো এই তিন ব্যক্তির কাছে রহমতে ফেরেশতা ঘেঁষে না যতক্ষণ না পর্যন্ত তারা এই তিনটে জিনিস থেকে দূরে না সরে থাকে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়ে সচেতন হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।